আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে আমি কিন্তু আজকে অনেক মজার মজার রান্না করছি, সব কিছু আপনাদের দেখাবো, একটু ধৈর্য ধরে দেখবেন। ভিডিওটি কেউ ধাক্কা দিয়ে চলে যাবেন না, দয়া করে কিছুক্ষণ দেখেন এবং অনেক মজার মজার রান্না আছে, খুবই ভালো লাগবে আপনাদের কাছে। এখানে আমি হচ্ছে ফেসবুক নিয়েও আপনাদের কিছু কথা বলবো, যদি ভালো লাগে একটু ধৈর্য ধরে দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। এখানে আমি হচ্ছে রূপচাঁদা মাছ ভুনা করতেছি। রূপচাঁদা মাছ ভুনা করার ফাঁকে ফাঁকে আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। ফেসবুকে অনেকে রিলস ভিডিও ছাড়তেছেন, যারা হচ্ছে পাঁচ থেকে দশ সেকেন্ড বা এক থেকে ছয় সাত সেকেন্ডের মধ্যে ভিডিওটি করা করতেছেন, কিন্তু আপনারা কখনো এই কাজটা এখন করেন না, বেশি একটা ছাড়েন না। কারণ ফেসবুকের আপনার নতুন ফেসবুক থেকে আপডেট কিন্তু দেওয়া মিনিমাম পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে থাকতে হবে ভিডিওটি। আমরা অনেকে মনে করি একদম আট সেকেন্ড পাঁচ সেকেন্ডের ভিডিওগুলো ভাইরাল হয়, এগুলো মানুষ দেখে তাড়াতাড়ি করে করে শেষ করে দেয়, কিন্তু পরবর্তীতে আমাদের কিন্তু প্রবলেম হবে। আমরা ভাইরালের চিন্তা করলেও হবে না, আমাদের চিন্তা করতে হবে ফেসবুক থেকে আমাদের আবার পরবর্তী সময়কে কোনো প্রবলেম করে কিনা। কারণ এখানে আমরা যারা ভিডিও করি, ভিডিও ছাড়ি, সবাই কিন্তু একটা স্বপ্ন দেখেই ছেড়ে ছাড়ছি। অতএব আমাদের এত কষ্ট করে যদি ভিডিও ছাড়ার পর এটা যদি কোনো প্রবলেম আসে তাহলে বলেন কতটা কষ্ট হতে পারে। এজন্যই আপনাদের সবাইকে বলতেছি, আপনারা ধৈর্য সহকারে পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে ভিডিও ছাড়ুন। আমাদের ভিডিও যদি কোয়ালিটি ভালো হয়, সব কিছু ভালো হয়, ইনশাল্লাহ এক সময় না এক সময় আমরা সাফল্য দেখবই। আর কেউ যদি একবার উপরে উঠে যায় তাহলে তাকে আর নিচে নামানো যায় না, এটা খুব ভালো করেই সবাই জানেন। তবে নিচের থেকে উপরে উঠতে অনেক কষ্ট, অনেক ধৈর্য, অনেক কিছুই ধরতে হয়। এই ধৈর্য আর কষ্ট যে ধরে আগাতে পারবে সেই সফলতার মুখ অর্জন করবে। যাই হোক, এখানে পেঁয়াজুটা আমি হচ্ছে এখানে পাকোড়া করছিলাম, পাকোড়াটা ভাজি করা ভাজছিলাম। আর এখানে আমি তেলাপিয়া মাছ দিয়ে চিচি ঝিঙ্গা আলু দিয়ে মাছটা ভেজে সুন্দর করে রান্না করছিলাম। সব কিছু হয়ে গেল। আমরা অনেক কষ্ট করছি, কষ্ট করে ভিডিও ছাড়ছি। যাই হোক, আপনারা কখনো এই ভুলগুলো করেন না। এই ভুল করলে আমরা সামনের দিকে আগাতে পারবো না। আমাদের এত কষ্ট করে ভিডিওগুলো ছাড়ার পরে লাস্টে যদি দেখি যে না এটা ক্লেম ধরছে বা কোনো ইয়েতে ধরছে, তখন কিন্তু মনটা অনেক খারাপ হয়ে যায়। মাঝে আমি নিজেই করছিলাম অনেক মিউজিক দিয়ে ভিডিও ছাড়ার কারণে আমি অনেক কয়টা ভিডিও আমার ডিলিট করে দিতে হয়েছিল, মনটা আমারও কিন্তু খারাপ হয়েছিল। প্রায় এক বছর ধরে আমি কিন্তু মিউজিক দিয়ে দিয়ে রিলসগুলো ছাড়তাম। লাস্টে আমি অনেকগুলো কপিরাইট খাওয়ার পরে ওইগুলো সব ডিলিট করে দিছি। যাই হোক, নতুন যারা ভিডিও দেখবেন বা আপনারা যারা পেজ খুলছেন, নতুন করে ভিডিও ছাড়েন, তারা কখনো কোনো রকমের মিউজিক বা এরকম করেন না। শর্ট ভিডিওগুলো এত শর্ট করে দিয়েন না, যার দেখার সে অবশ্যই দেখবে, যার দেখবে না সে দেখবেই না। আর অতএব ফেসবুক গাইডলাইন মেনে চললে অনেকটাই সফলতা অর্জন তারাই আমাদের দেখাবে, আমরা শুধু চেষ্টা করে যাব। চেষ্টা করলে সফলতা একদিন না একদিন আমরা পেয়েই যাব। আশা করি আপনারা আমার কথাটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করলে পরে অনেক খুশি হব। আর নতুন নতুন অনেক আপডেট নিয়ে আসবো। আপডেটগুলো যদি আপনাদের জানতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট করে জানবেন, আর কোনো প্রবলেম থাকলে বলবেন, সেটা অবশ্যই বলবো। আমার রান্নাটাও শেষের দিকে, আপনাদের সঙ্গে অনেক গল্প করলাম, সব কিছু মিলাই খুবই ভালো লাগলো। আবার নতুন আরেকদিন অন্য কোনো সম্বন্ধে কথা বলবো, নতুন কিছু জানবো, আপনাদের জানাবো। আজকের মতো এখানেই বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে, কথা হবে। আল্লাহ হাফেজ।